আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো এখন আমি কথা বলবো দেব Subhasree অভিনীত সিনেমা ধুমকেতু নিয়ে। তো দেব Subhasree অভিনীত ধুমকেতু সিনেমা নিয়ে দেব কিন্তু একটা বিরাট বড় স্টেটমেন্ট রেখেছে। কী সেই স্টেটমেন্ট সেটা আপনাদেরকে জানাতে চলেছি। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনার আপনারা আমার এই আপনারা আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে কোনো রকম কারণে, তাহলে অবশ্যই আপনারা একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেব অ্যাকচুয়ালি ধুমকেতু সিনেমা নিয়ে কী স্টেটমেন্ট দিয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো তার আগে একটা কথা বলবো, দেখুন ধুমকেতু হচ্ছে এমন একটা সিনেমা, আমি বারবার বলেছি এই সিনেমাটার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে কিছু অডিয়েন্স। কারণ দেব Subhasree এই জুটিটাকে কেমন লাগছে, অনেক দিন পর তারা এই জুটিটা আবারও একসঙ্গে আসছে, তো সেই জুটিটা দেখার জন্য কিন্তু মানুষজন প্রচুর এক্সাইটেড থাকবে। তবে দেব তিনি যে স্টেটমেন্টটা রেখেছে, তিনি বলেছেন যে তার কেরিয়ারে তার কেরিয়ারে দেব এবং Subhasree র সঙ্গে তার এতগুলো যতগুলো সিনেমা রয়েছে এখনও পর্যন্ত, সবকটা সিনেমাই ভালো, তো তার কেরিয়ারে এখনও পর্যন্ত যতগুলো সিনেমা রয়েছে তার মধ্যে one of the best cinema হতে চলেছে কিন্তু ধুমকেতু। এবার তিনি কেন এরকম ধরনের স্টেটমেন্ট রেখেছে আমি জানি না, তবে এটুকু বলতে পারি ধূমকেতুর টিজার যেটা দেখেছি সেটা সত্যিই মনে হয়েছে ভাই দেবের একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স থাকতে চলেছে এবং দেব Subhasree র যে রসায়ন, যে কেমিস্ট্রিটা, সেটা দারুণভাবে ওয়ার্ক করতে চলেছে। এবার সেটা তো টিজারে দেখেছি, আমাদের ভালো লেগেছে, এবার দেখা যাক সিনেমাতে সেটা ওয়ার্ক করে কিনা। তবে দেবের এই বক্তব্য বা এই মন্তব্যটা কোথাও না কোথাও একটু মানে হার্ট করছে যে হ্যাঁ ভাই কিছু একটা হতে পারে। মানে এই যে দেব যে বিষয়টা বললো যে দে তার কেরিয়ারে, তার দশ বছরের কেরিয়ারে দেব এবং Subhasree র সঙ্গে সে যতগুলো ছবি করেছে তার মধ্যে সব থেকে সেরা ছবি কিন্তু এই ছবিটা হতে চলেছে ধুমকেতু। এবার সেটা যদি হয় তাহলে তো ভাই ইতিহাস তৈরি করে দেবে। তাহলে মানে সত্যি কথা বলতে এই ছবিটা এমনি একটা অডিয়েন্স যাবে দেখতে, কারণ দেব Subhasree জুটি এত অনেক দিন পর ফিরছে এবং ছবির পরিচালক যেখানে কৌশিক গাঙ্গুলির মতো একজন থাকতে চলেছে, তো সেটা অবশ্যই মানুষজন, কিছু মানুষজন অবশ্যই যাবে। এবার যদি সেই ছবিটা দেব Subhasree র কেরিয়ারের সেরা ছবি হয় তাহলে তো কোনো কথা নয় বস, বক্স অফিসে জাস্ট আগুন লেগে যাবে। তো জানি না আমি এটা অ্যাকচুয়ালি কতটা কী, অনেক অনেকে তো অনেক রকমই স্টেটমেন্ট রাখে, তারপর যখন আমরা সিনেমাটা দেখি বা সিনেমাটা দেখা হয় তখন আমাদের কাছে সেই স্টেটমেন্টটার কোনো গুরুত্ব থাকে না। তো আমি এই কারণে অতটাও গুরুত্ব দিচ্ছি না, বাট আমি এটুকু মনে হচ্ছে হয়তো হলেও যদি এটা যদি হয়ে যায় না, বাই চান্স দেব Subhasree জুটি যদি মারাত্মক কিছু হয়ে যায় তাহলে ভাই আলাদাই কিছু হবে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমরা জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।